সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীগণ, MR Academy স্কুলে গণিত ক্লাসে স্বাগত। আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের নতুন গণিত বই থেকে অনুশীলনী ৫.৪-এর ৩৭ নম্বর যে সৃজনশীল অঙ্কটি আছে সেই ৩৭ নম্বর সৃজনশীল অঙ্কটি সমাধান করে দেব। তো ৩৭ নম্বর সৃজনশীল অঙ্কে এখানে কি আছে দেখো, প্রথমে আছে a equal 2x minus 3 এবং b equal 2x plus 5, অর্থাৎ এখানে a এবং b এর মান দেওয়া আছে। তো আমাদের ক নম্বর অঙ্কে কি উত্তর বের করতে হবে, এখানে বলেছে a plus B এর মান বের করো বা নির্ণয় করো, তাই না? অর্থাৎ আমাদের a plus B এর মান নির্ণয় করতে হবে। তো আমরা হচ্ছে কি ক নম্বর প্রশ্নটি সমাধান করব। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে, কি লিখব? দেওয়া আছে, দেওয়া আছে। তাহলে আমাদের এখানে কি দেওয়া আছে? a equal দেওয়া আছে, a সমান দেওয়া আছে কত? 2x 2x minus 3, আর b এর মান দেওয়া আছে কত? 2x plus 5, 2x plus 5। এখন তাহলে আমাদের ক নম্বরে এখানে বের করতে বলছে a plus B। তো আমরা এখন লিখবো যে অতএব a plus B সমান, তাহলে a plus B সমান কি হবে? a এর মান কত? এখানে আছে 2x minus 3, আর আমরা এটা হচ্ছে ব্র্যাকেটে রেখে দেই, আর এখানে হচ্ছে কি যেহেতু এখানে প্লাস চিহ্ন আছে আমরা প্লাস চিহ্ন দেব, আর বি এর মান বসাবো হচ্ছে কি 2x plus 5। তো এটা হচ্ছে আমরা ব্র্যাকেটে রেখে দেব। তো এখন আমরা কি করব, এই যে a plus B, তো এই অংশটুকুর মান আমাদের কিন্তু এখানে বের করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা প্রথমে ব্র্যাকেটটা উঠিয়ে দেব, 2x minus 3, তারপর এখানে আছে প্লাস, আর প্লাসে প্লাসে কি হবে? প্লাস হয়ে যায়, তাই না? তো এখানে হচ্ছে কি 2x আছে, আর প্লাসে প্লাসে প্লাস, আর এখানে হলো কি 5। তো এখন আমাদের কি করতে হবে প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো দুটা x আছে প্লাস, আর এখানেও দুটা x আছে প্লাস, তাহলে দুটা আর দুটা হচ্ছে কত হলো? চারটা। তাহলে আমরা হচ্ছে কি 4x লিখতে পারবো, আর এখানে আছে -3, আর এখানে আছে +5, তাহলে 5 থেকে 3 বিয়োগ দিলে কত হবে? 2। তো যেহেতু আমাদের বড় সংখ্যাটার সামনে আছে প্লাস চিহ্ন, তাই আমাদের এখানে হবে কি প্লাস, প্লাস কত হবে? 2। এখন প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে কিন্তু আমরা কমন নিতে পারবো। কিভাবে কমন নেবো দেখো প্রিয় শিক্ষার্থীগণ, এখন আমরা এখানে যদি 2 কমন নেই কি হবে দেখো, তো আমরা হচ্ছে এখান থেকে 2 কমন নিলাম, তাহলে এখানে থাকবে হচ্ছে কি 2x, তাই না? এখন যদি এই 2 দিয়ে আমরা 2x কে গুণ করি তাহলে কিন্তু এই আমাদের 4x থেকে যাচ্ছে। এরপরে কি এখানে হচ্ছে প্লাস, আমরা তো 2 কমন নিয়েছি, তাহলে এখানে কি হবে? 0 হবে কি? না, 0 হবে না, তাহলে কি হবে? এখানে হচ্ছে কি 1 হবে। কেন 1 হবে দেখো, এখন আমরা যদি এই 2 দিয়ে এখন এই দুটোকে গুণ করি, গুণ করলে কিন্তু আমাদের ফলাফলটা এটাই হবে, অর্থাৎ 4x plus 2 হবে। এই যে 2 দিয়ে যদি 2x কে গুণ করি তাহলে হবে 4x plus চিহ্ন আছে প্লাস, আর 2 দিয়ে 1 গুণ করলে হবে কি 2। আশা করছি বুঝতে পেরেছো। এটাই কিন্তু আমাদের ক নম্বর অঙ্কের অ্যান্সার। এখন আমরা খ নম্বর অঙ্কটির সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা দেখো, প্রিয় শিক্ষার্থীরা এখানে খেয়াল করো, আমরা এখন খ নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে কি আছে দেখো, বলেছে সূত্রের সাহায্যে এ স্কোয়ারের মান নির্ণয় করো। তো আমাদের কি করতে হবে, সূত্রের মাধ্যমে এ স্কোয়ারের মান কত সেটা কিন্তু বের করতে হবে। তো প্রথমেই আমরা দেখে নেই যে এখানে কিন্তু আমাদের এ এর মান দেওয়া আছে কত, 2x minus 3। তো আমরা প্রথমে লিখবো যে দেওয়া আছে 2x minus 3। দেখো শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু এখানে কি করলাম, যে মানটা দেওয়া আছে এ এর মান যে দেওয়া আছে কি 2x minus 3, এই মানটা আমরা কি করলাম লিখে নিলাম। তো আমরা লিখলাম কি দেওয়া আছে a equal 2x minus 3। এখন আমাদের যেহেতু কিসের মান বের করতে বলেছে, বলেছে সূত্রের সাহায্যে এ স্কোয়ারের মান বের করো। তার জন্য আমাদের কি করতে হবে, তার জন্য আমাদের যেহেতু এখানে আমাদের এ আছে, সুতরাং আমাদের কি করতে হবে, আমরা যদি উভয় পক্ষকে বর্গ করি, ঠিক আছে, উভয় পক্ষকে বর্গ করলে আমরা এখানে এ স্কোয়ার পাচ্ছি, তাহলে আমাদের মান বের করা খুব সহজ হয়ে যাবে। তাই আমরা কি করব, এখানে উভয় পক্ষকে বর্গ করে নেব। তো আমরা হচ্ছে লিখব কি এ স্কোয়ার সমান 2x minus 3। তো আমরা হচ্ছে কি উভয় পক্ষকে বর্গ করে নিলাম। এখন এই কথাটা আমাদের এখানে লিখতে হবে, লিখতে হবে উভয় পক্ষকে বর্গ করে। তাহলে উভয় পক্ষকে আমরা কি করলাম, বর্গ করে নিলাম। এখন আমাদের কি করতে হবে, এখন আমরা হচ্ছে এই যে সূত্রটা আছে a minus b whole square, a minus b whole square সূত্র ফেলবো। অর্থাৎ আমরা 2x কে যদি a ধরি এবং 3 কে যদি b ধরি তাহলে কি হবে দেখো শিক্ষার্থীরা লক্ষ্য করো, 2x কে আমরা a ধরে নিলাম মনে মনে, আর হচ্ছে 3 কে আমরা b ধরে নিলাম মনে মনে। তাহলে এখানে কি হলো a minus b whole square. তো এই যে সূত্রটা a minus b whole square, এই সূত্রটা আমরা এখন এখানে প্রয়োগ করব। তো আমরা এখানে লিখব, তো এ স্কোয়ার এখানে কোনো কাজ নাই, কারণ হচ্ছে আমাদের এটার মান বের করতে হবে। আমরা এ স্কোয়ার রাখলাম, এরপর হচ্ছে কি, তো এটাকে আমরা এ ধরেছি, তার মানে হচ্ছে কি এ স্কোয়ার, তো 2x এটা হচ্ছে এ সম্পূর্ণটা, তার উপরে দিতে হবে কি হোল স্কোয়ার, তাই না? যেহেতু এ স্কোয়ার, তারপর সূত্রের মাইনাস, তারপর কি সূত্রের 2 a b, তাই না? তো এ হচ্ছে এটা আর বি হলো এটা, তো এ হচ্ছে আমাদের 2x এ আর বি হলো 3 হলো বি। এরপর হচ্ছে কি প্লাস আছে, সূত্রের প্লাস বি স্কোয়ার, বি কত আমাদের এখানে 3 কে আমরা বি ধরে নিয়েছি, তো তার উপরে আমরা স্কোয়ার দেবো। আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করলাম। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো আমরা লিখব কি, বা এ স্কোয়ার সমান, আমরা যদি এটা গুণ করে দেই, অর্থাৎ 2x কে 2x দ্বারা গুণ করি, যেহেতু আমাদের এখানে স্কোয়ার আছে তাহলে কি হবে, 2 এর উপর স্কোয়ার মানে কত, 2 গুণ 2 অর্থাৎ হবে 4, আর x এর উপর স্কোয়ার মানে x square হবে। এরপর এদিকে আছে মাইনাস, আর এই যে সংখ্যাগুলো আছে সংখ্যাগুলো আগে গুণ করে দেবো, অর্থাৎ 2 আর 2 গুণ করলে হয় 4, আর 4 আর 3 গুণ করলে হবে 12, তাহলে হচ্ছে কি 12, আর এখানে আছে কি x, আমরা গুণ করে দিলাম। এখন এদিকে আছে কি প্লাস 3-এর উপর স্কোয়ার মানে 3 ইন্টু 3 মানে হচ্ছে 9। আমরা লিখবো বা এ স্কোয়ার সমান, আচ্ছা আমাদের এখানে কাজ নাই, এটাই উত্তর বের হইতো, এটাই কিন্তু উত্তর প্রিয় শিক্ষার্থীরা। যাই হোক এই লাইনটা লেখার দরকার নাই, আমি যেহেতু ভুলে লিখে ফেলেছি, তো এটাই কিন্তু আমাদের এই অঙ্কের অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। এখন আমরা গ নম্বর যে সৃজনশীল অঙ্কটি আছে সেটার সমাধান করব। দেখো শিক্ষার্থীবৃন্দ, এখানে লক্ষ্য করো 37-এর গ নম্বরে কি বলেছে, সূত্রের সাহায্যে এ ও বি এর গুণফল নির্ণয় করো, x equal 2 হলে এ বি সমান কত হবে। তো দেখো আমাদের এখানে কি বের করতে বলেছে, সূত্রের সাহায্যে এ ও বি এর গুণফল নির্ণয় করতে বলেছে, আর এ বি এর মান কত হবে সেটা বের করতে বলেছে। তো দেখো আমাদের কিন্তু এখানে এ এবং বি এর মান দেওয়া আছে, তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে, তাই না? প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো আমাদের অঙ্কে দেওয়া আছে দুটো মান দেওয়া আছে, সেটা হচ্ছে এ এর মান দেওয়া আছে 2x - 3 এবং বি এর মান দেওয়া আছে 2x + 5। তো এই গ নম্বর অঙ্কটির সমাধান করতে গেলে আমাদের একটি সূত্র কাজে লাগবে। এই সূত্রটার যদিও খুব একটা প্রয়োগ নেই, খুব অল্প সংখ্যক অঙ্কের মধ্যে এই সূত্রটা প্রয়োগ করা হয়, তারপরে তোমরা এই সূত্রটা মুখস্থ রাখবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো সূত্রটা হচ্ছে কি, x plus a into x plus b সমান আমরা লিখতে পারবো কি x square plus a plus b into x plus a b। এই সূত্রের মাধ্যমে কিন্তু আমাদের এই অঙ্কটা সমাধান করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা সূত্রটা হয়তো তোমাদের কাছে খুব একটা পরিচিত নয়, কিন্তু তোমরা এটা মুখস্থ রাখবে আর কি। এই অঙ্কটা করতে গেলে তোমাদের এই সূত্রটা প্রয়োগ করতেই হবে, তাছাড়া কোনো উপায় নেই। প্রিয় শিক্ষার্থীরা আমাদের অঙ্কে যেহেতু বলেছে কি, দেখো এই যে দেখো এখানে বলেছে সূত্রের সাহায্যে এ ও বি এর গুণফল নির্ণয় করো, তাহলে আমাদের প্রথমে এ এবং বি কে গুণ করে দিতে হবে। তো আমাদের যেহেতু এ এবং বি এর গুণফল নির্ণয় করতে বলেছে, তাই আমরা কি করব, লিখব যে এ এবং বি এর গুণফল, এ ও বি এর গুণফল, তাহলে এ এবং বি এর গুণফল কি হবে, আমরা এ ইন্টু বি লিখলাম, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এ এবং বি এর মান বসিয়ে দেব। তো এ এর মান কত? এ এর মান দেওয়া আছে আমাদের 2x minus 3, এটা হচ্ছে আমরা ব্র্যাকেট দেব। এরপর বি এর মান দেওয়া আছে 2x plus 5, এটা হচ্ছে আমরা ব্র্যাকেট দেবো। প্রিয় শিক্ষার্থীরা এখন লক্ষ্য করো, আমরা কিন্তু একটা সূত্রের কথা বললাম, এই যে সূত্রটা, তো এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে হবে। এখন কিভাবে সম্ভব এই সূত্র অ্যাপ্লাই করা সেটাই আমরা শিখবো, একটু মনোযোগ সহকারে দেখো। আমরা যদি এই 2x কে এই যে x ধরবো, অর্থাৎ দেখো এখানে x এবং x দুটো কিন্তু কমন জিনিস এবং a b এ দুটো কিন্তু আলাদা জিনিস, ভিন্ন জিনিস। তো দেখো এখানে আমাদের আছে 2x, এখানেও আছে 2x, তার মানে হচ্ছে এই দুটো একই জিনিস, এখানে আছে 3, এখানে আছে 5, এই দুটো হচ্ছে ভিন্ন জিনিস, অর্থাৎ a b। তো আমরা কি করব, এই যে 2x কে x ধরে নেব, এই যে 2x কে x ধরে নেব, আর এই 3 কে এই যে a ধরবো, এই 5 কে b ধরবো। তাহলে দেখো আমাদের কি হবে এখানে। শিক্ষার্থীরা দেখো এখানে আমরা কি করলাম, 2x কে x ধরে নিলাম, আর -3 কে আমরা এই -3 সহ a ধরলাম। 2x কে আমরা এদিকে x ধরে নিয়েছি, আর হচ্ছে কি 5 কে আমরা b ধরে নিয়েছি। তাহলে আমরা কিন্তু এই সূত্রটা এখন অ্যাপ্লাই করতে পারবো, x plus a আর হচ্ছে কি x plus b সমান আমরা লিখতে পারবো x square plus a plus b into x plus a b। তো দেখো এদিকে হচ্ছে আমরা এদিকে একটু সরাই চাপাই লিখি, তাহলে আমরা কি লিখবো, আমরা এখান থেকে শুরু করি। তো এটাকে আমরা কি ধরলাম, x ধরলাম, তাহলে x এর উপর স্কোয়ার দিতে হবে আমাদের, অর্থাৎ 2x কে আমরা তো x ধরছি, তার উপরে দিতে হবে কি, তার উপরে দিতে হবে স্কোয়ার, তাই না? এরপরে প্লাস a b, তো আমরা হচ্ছে প্লাস দিলাম। আমাদের এখানে দ্বিতীয় ব্র্যাকেটের ব্যবহার করতে হবে প্রিয় শিক্ষার্থীরা। দেখো তো এরপর আমরা লিখবো কি a, এ আমাদের কোনটা, এ হচ্ছে -3 কিন্তু আমাদের এ, তাই না? তো আমরা হচ্ছে কি -3 হচ্ছে কি এটাকে এ ধরেছি, তো এখানে যেহেতু একটা মাইনাস চিহ্ন আছে তাই আমাদের এখানে প্রথম ব্র্যাকেট ব্যবহার করব আমরা। শিক্ষার্থীবৃন্দ আমরা এখানে কি করেছিলাম, আমরা হচ্ছে 2x কে x ধরে নিয়েছি, এই যে 2x কে x ধরে নিয়েছি, আর 3 কে a ধরলাম, আর -3 কে a ধরেছি, আর এখানে হচ্ছে কি 5 কে b ধরেছি। তাহলে আমরা কিন্তু এই যে সূত্রটা হচ্ছে x square, এই যে এটা হচ্ছে 2x কে আমরা x ধরেছি, তো x square, তারপর সূত্রের প্লাস দিলাম, এরপর হচ্ছে কি a, এ কোনটাকে আমরা ধরেছি -3 কে সম্পূর্ণটাকে আমরা a ধরেছি। তাহলে এখানে যদি -3 ধরি তাহলে কিন্তু এখানে একটা চিহ্ন থাকবে কি প্লাস চিহ্ন থাকবে, অর্থাৎ এখানে একটা যদি এক্সট্রা লাইন করি আমরা তাহলে সুবিধা হবে আমাদের জন্য। আমরা হচ্ছে একটা লাইন করি, এখানে অতিরিক্ত একটা লাইন করি প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা আমরা যদি অতিরিক্ত লাইন করি তাহলে সুবিধা হবে। যেমন হচ্ছে কি এই যে 2x, তো আমরা হচ্ছে কি এখানে আমাদের কি আছে 2x minus 3, তাই না? আর সূত্রে কিন্তু আমাদের এখানে মাইনাস নেই, এখানে আমাদের প্লাস আছে, তাহলে আমরা এখানে একটা প্লাস নেব, অর্থাৎ 2x এর পরে আমরা কি নিলাম, প্লাস নিলাম। এখন আমাদের কিন্তু এখানে আছে কি -3, তাই না? তো আমরা হচ্ছে কি -3টাকে আমরা হচ্ছে কি ব্র্যাকেটের মধ্যে রেখে দেবো, এটাকে হচ্ছে আমরা ব্র্যাকেটের মধ্যে রেখে দিই। এখন তাহলে আমরা এটাকে দ্বিতীয় ব্র্যাকেট করি, দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন বাকি অংশ আছে কি আমাদের 2x plus 5, তাহলে আমরা এখানে লিখব 2x plus 5, 2x plus 5 লিখলাম। তো এই লাইনটা করলে আমাদের সূত্রটা বুঝতে সুবিধা হলো। এখন দেখো, এখন হচ্ছে কি এই যে 2x কে আমরা তো এই যে 2x কে আমরা x ধরে নিলাম, আর এখানে -3 কে এই যে -3 আছে যেটা, এটাকে হচ্ছে কি a ধরে নিলাম, 2x কে x ধরেছি আর হচ্ছে কি 5 কে আমরা b ধরে নিলাম। তাহলে এখন দেখো আমরা এখানে এই সূত্রটা লিখব। তো এখানে হচ্ছে কি 2x কে আমরা a কি ধরেছি, x ধরেছি, তো x এর উপর a square plus, তো এরপর হচ্ছে কি a plus b। তো আমরা হচ্ছে কি এই যে -3 কে যেহেতু a ধরে নিয়েছি তাই -3 লিখলাম a, এরপর হচ্ছে কি প্লাস b, b কত আমাদের, b হচ্ছে 5, তো b হচ্ছে আমাদের 5। এখন আমরা দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ করব। এরপর কি আছে, এরপরে এখানে গুণ আছে কি x, x হচ্ছে আমাদের এখানে গুণ করতে হবে, অর্থাৎ x মানে কত, আমরা x মানে 2x কে x ধরেছি কিন্তু, তাহলে আমরা এখানে গুণ দেব 2x, আর এদিকে আছে প্লাস, এই যে plus a b, a b plus a b, a into b, অর্থাৎ a হচ্ছে আমাদের -3 আর ইন্টু বি হচ্ছে 5, বি হচ্ছে আমাদের 5। তো এটাকে আমরা কি করব, দুটো চিহ্ন যেহেতু পাশাপাশি বসলো, তাহলে আমাদের কি করতে হবে, এই দুটোকে ব্র্যাকেটে রেখে দিতে হবে। তো আমরা হচ্ছে এই দুটো ব্র্যাকেটে রেখে দিলাম। এখন দেখো কি করতে হবে প্রিয় শিক্ষার্থীরা, এখানে কি হবে, 2x এর উপর স্কয়ার মানে হচ্ছে কি দুইয়ের উপর স্কয়ার আছে, x এর উপরও স্কয়ারটা আছে। তো আমাদের কি করতে হবে, দুইয়ের উপর স্কয়ার মানে 2 ইন্টু 2, তাহলে কত হবে 4, আর x এর উপর স্কয়ার মানে 4x square. তো এখানে দেবো প্লাস চিহ্ন। এরপর কি করতে হবে দেখো, এই যে এখানে আছে +3 আর এখানে আছে মাইনাস প্লাস, সরি এখানে আছে -3 আর এখানে আছে কি +5, তাহলে +5 থেকে -3 বাদ গেলে কত হবে, এখানে হবে আমাদের ফলাফলটা 2, 2 আর এর সাথে আছে ইন্টু 2x, তাই না? এখানে আমাদের 2 থাকলো, তারপর ইন্টু হচ্ছে 2x, তো এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে নেব। এদিকে আছে কি প্লাস, আমি ভেঙে ভেঙে করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তোমরা হচ্ছে এই জায়গাটা অনেকে এলোমেলো করে ফেলো, বুঝতে তোমাদের অসুবিধা হয়, তাই আমি ভেঙে ভেঙে করছি। তো এখানে আমাদের প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিলাম। এখন 3 আর 5 গুণ করলে হবে কত, 15। চিহ্নটা হবে কি, এই যে চিহ্নটা এখানে আছে মাইনাস যেহেতু, সরি এখানে আমাদের মাইনাস চিহ্ন হবে। দেখো -3 এবং +5 গুণ করলে কি হবে, -3 5 15, তাই না, -15। আচ্ছা আমরা হচ্ছে এখানে প্লাস মাইনাস 15, তো এটাকে আমরা ব্র্যাকেটে রাখি। তো এখন কি করতে হবে দেখো, আমি কিন্তু ভেঙে ভেঙে করছি, কারণ হলো বুঝতে যাতে সুবিধা হয়। তো এরপর হচ্ছে কি 4x square, 4x square, এখানে কি করতে হবে প্লাস 2 আর এখানে আছে আমাদের 2x, গুণ করলে কি হবে 4x, 2 দুগুণে 4, এরপর হচ্ছে কি প্লাস আর মাইনাস গুণ করলে হবে মাইনাস কত 15। তো এখন আমাদের কিন্তু এখানে একটা মান দেওয়া আছে, যদি x সমান কত হয় 2 হয়, বলা আছে x সমান 2 হলে ab সমান কত হবে, তাই না? তো আমরা এখন কি লিখব, যদি x equal to 2 হয় তাহলে কি এ বি, কি আমাদের এ বি লিখতে হবে, তাই না? এ বি ইকুয়াল তো এ বি, আমরা কিন্তু এই যে দেখো A B, A into B, তো এ ইন্টু বি সমান আমরা কোন কোন অংশটুকু বের করলাম, এই যে এই অংশটুকু কিন্তু আমরা বের করলাম। তো আমরা লিখবো কি, এই অংশটুকু লিখবো 4x square plus 4x minus 15, 15। তো আমাদের কিন্তু এ বি এর মান একটা বের হয়েছে, এটা কিন্তু একটা অ্যান্সার প্রিয় শিক্ষার্থীরা, দেখো এটা কিন্তু একটা অ্যান্সার। তো আবার হচ্ছে আমাদের কি করতে হবে, এ বি অর্থাৎ এক্স সমান যদি 2 হয় তাহলে এ বি সমান কত হবে? তো এ বি সমান কিন্তু এই যে এ বি এর গুণফল এ বি সমান আমরা এই রাশিটি পেয়েছি, এই রাশিতে আমাদের এক্স এর মানটা বসিয়ে দিতে হবে। তো এখন যদি আমরা এখানে এক্স এর মান বসাই তাহলে কি হবে, তো এখানে হচ্ছে কি 4 আর এক্স এর মান হচ্ছে কি কত, আমরা 2, আমাদের কিন্তু বইয়ে আছে উল্লেখ করা, তাই না, বইয়ে উল্লেখ করা আছে। তাহলে আমরা কি করব, 2 এর উপর স্কোয়ার দেব, তারপর প্লাস এখানে আছে 4, তারপর ইন্টু 4 ইন্টু এক্স এর মান 2, তারপর হচ্ছে কি মাইনাস 15, তাই না? তো আমরা যদি এখানে ব্র্যাকেট ব্যবহার করি তাহলে বুঝতে সবচেয়ে সুবিধা হবে আমাদের। আচ্ছা, এখন আমরা কি করবো দেখো প্রিয় শিক্ষার্থীরা, তো এখন আমরা এটা হচ্ছে যদি 2 2 গুণ করলে কত হবে, 2 এর উপর স্কোয়ার মানে কি 2 দুগুণে 4, আর এখানে আছে গুণ 4, তাহলে 4 চোকা 16 হবে, এখানে কত হবে 16 হবে, এদিকে আছে প্লাস 4 দুগুণে 8 হবে 8, আর এদিকে আছে মাইনাস 15, তাই না? তো দেখো আমরা যদি এই 16 থেকে 15 বাদ দিই, কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের প্লাস 16 আর এখানে আছে মাইনাস 15, তো প্লাস 16 থেকে মাইনাস 15 বাদ দিলে প্লাস 1 থাকে, আর প্লাস 1-এর সাথে যদি আমরা 8 যোগ করি তাহলে আমাদের কত হবে, 9 হবে। তো 9 হলো আমাদের ফলাফল, অর্থাৎ এবি এর মান হবে কত, 9। তো এটাই কিন্তু আমাদের এই অঙ্কটির অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু আমরা দুটো অ্যান্সার বের করলাম, একটা হচ্ছে কি এ বি এর গুণফল সূত্রের সাহায্যে নির্ণয় করলাম কত, এই যে এটা 4x square plus 4x minus 15, আর এ বি যদি এক্স এর মান 2 হয় তাহলে এ বি সমান হবে কত, 9। এটা কিন্তু আমাদের অ্যান্সার। আশা করছি অঙ্কটি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত সকলে ভালো থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি।